প্রথম প্রথম কলকাতায় আসি, মেট্রো সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি আটকে গেছিলাম।
পাত্তাই দিল না, তুই নেমে যা।
দমদম স্টেশনে এসে যখন বলছে ট্রেন খালি করে দিন, সব সবার দিকে তাকাচ্ছে।
आओ कितना अच्छा पोपट हुआ।
বল, এই হচ্ছে মন্দির তো,
হ্যাঁ, এটা মন্দির।
বাইরে একচল্লিশ ডিগ্রি, আমরা পুরো শেষ আজকে। ব্যাড ডিসিশন মনে হচ্ছে একদম। Hello everyone, good morning and welcome back to our channel. এই যে মা আর আমি সকাল সকাল বেরোচ্ছি, সকাল যদিও বা নেই, সাড়ে নটা বাজতে যাচ্ছে, বেরোনোর কথা ছিল আটটা। তারপর মাসিরা ফোন করে বললো না একটু দেরি হবে, একটু হ্যাঁ একটু দেরি হবে, মেশো যেহেতু থাকবে, মেশো রান্না বান্না করতে হবে, তো বললো যে একটু দেরি করে বেরো, মেশো রান্নাটা করে দিয়ে যায়।
আরে আমরা সংসারী মানুষ, আমরা বেরোলে হবে? বাড়িতে যারা থাকবে তাদের ব্যবস্থা তো করে রেখে যেতে হবে।
ঠিক আছে চলো তাই হোক, বেরোই, যাচ্ছি দক্ষিণেশ্বর। এই দেখো আমার মাকে, দিদি আসছে তোমার, আসো। ওই যে আর একজন, ও সানগ্লাস লাগাচ্ছে দেখো, ঢা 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 ঢা। আসো। আজকে পুরো ফাটাফাটি রোদ দিয়েছে একদম, সবাই একদম বলো ফাটাফাটি রোদ একদম, এখনই পুরো চিরবির করছে, গায়ের পর তো সারা দিনটা পড়ে আছে।
একদম সব ভাজা ভাজা দেখি দেখো হাঁসফাঁস করছে।
সবাই সানগ্লাস পরে চকমক করছে, আমার সানগ্লাসটা আমি আনিনি।
হুম, আনোনি কেন? আনোনি কেন?
থাক চলো, হ্যাঁ চলো, আর উঠতে পারছি না আমি, চলো।
বললাম যে এখনো সময় আছে, নিয়ে গিয়ে যা, এখানেই তো এমনি মুখটা মধ্যে।
এই ফাটা রোদ্দুরে আমরা এখন কিসে যাব বুঝতে পারছি না। প্রথমে কি করব, মেট্রো তো করবোই, কিন্তু হচ্ছে দেরি যা হয়েছে তাতে করে আমরা বেলুড় মঠ শেষে যাব ভেবেছিলাম, উল্টো করা হয়েছে, আগে বেলুড় মঠ যাব, তারপর বেলুড় মঠে যদি ভোগ পাই ওখানে ভোগ খেয়ে আমরা বেরোবো হচ্ছে দক্ষিণেশ্বরের জন্য।
মেট্রো মেট্রো এসে এখানে মেট্রোতেই আছে।
তোমার আর আমার ম্যাচিং, দেখো মায়ের জামা আর আমার জামা ম্যাচিং।
সেদিন বললাম না, থাকবেও না এটা অফিস।
অটোর প্রচন্ড ঠেলাঠেলি আর গুতাগুতি করে আমরা এখন মেট্রো স্টেশনে পৌঁছেছি। মাসি আগেই চলে এসেছে, মেট্রোতেও প্রচুর গুতাবো আমরা।
মেট্রোতেও গুতোবি দাদা।
বেলুড় যাব,
বেলুড়ে স্টেশন নাকি?
হ্যাঁ না, দক্ষিণেশ্বর স্টেশন থেকে বেলুড় যাবে।
দক্ষিণেশ্বর তো একটাই স্টেশন, ওখানে নেমে বেলুড়।
ওখানে নেমে বেলুড়ে, হ্যাঁ চলো।
তাহলে ওই এটা
নাও নাও আপনা আপনা টিকিট নাও।
ওটা কি? হ্যাঁ
এটা নিয়ে একবার যা কীর্তি হয়েছিল, তখন আমি প্রথম প্রথম কলকাতায় আসি, মেট্রো সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি আটকে গেছিলাম, আর ও আর লাকি ছিল, আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, এগিয়ে গেছে।
হ্যাঁ, ওইরকমই ওরা ওইরকমই বদমাশি করেছে তোর সঙ্গে।
আরেকজন ছিল, সে আমাকে বার করেছিল। খুব সার্থক দুটোতে মজা করেছে। ফুল পোপাট এখানে আমরা এসেছি দমদম, মানে মেট্রোতে চেপেই বাবাই ভেবেছে সব মেট্রোই দক্ষিণেশ্বর যায়, অ্যাকচুয়ালি এটা আমাদের অত বেশি জানা ছিল না, তো আমরা এখন দমদম স্টেশনে চলে এসেছি। এই দেখো এখানে ডিসকাশন চলছে।
আমার আরে আরেকটা আসবে,
হ্যাঁ তাই
কি ব্যাগ আবার ফিরে যেতে পেছনে নিতে হবে তো।
তোরা ভালো করে জানিস না, দিদি কিন্তু বললো।
মা বললো তো, তোর তোর শৈবালটাকে আমি মিস করছি এখানে।
আচ্ছা
ও থাকলে বাবাইকে কভার দিত ভালো করে।
এটা কিন্তু দিদি কিন্তু বললো।
বলো কাণ্ড, একেই দেরি।
দমদম, এটা কিন্তু দমদমের ট্রেন, দক্ষিণেশ্বর।
বারবার বলেছে, আমি শুনি, আমরা তো জানি না এই লাইন তো।
ট্রেন পর আমি আরে দৌড়ে দৌড়ে আমি বলছি এটা দমদমের ট্রেন, দক্ষিণেশ্বর।
আমরা এরকম থেকে তাহলে তুইও নেমে যা।
এখানে ইলেকট্রনিক বোর্ডে দেখলাম এর আগে একটা দক্ষিণেশ্বর ট্রেন ছিল নটা কুড়ি।
আমি প্রতিদিন মেট্রো হলে সব জানি যায়, সে তো জানি না।
ঠিক আছে,
It's okay babe.
পয়সা দিয়ে উঠে দিলে এত তাড়াতাড়ি নামবো কেন, আরেকবার উঠবো, একটা ট্রেনে উঠবো কেন?
আরেকটা আসবে মানে এটা ব্রেক করে দিতে।
দমদম স্টেশনে এসে যখন বলছে ট্রেন খালি করে দিন, সব সবার দিকে তাকাচ্ছে।
যাচ্ছি বোধ হয়, ওই জন্য আমি আর কিছু বলিনি, এই তো জানি দেখে
কবে একটা মেট্রো আসবে এক্ষুনি উঠে যাবে।
কিসের এত দুঃখ?
আইডিয়াই নাই না।
নেট তো এখনই আসবে।
হ্যাঁ
হলো না এরকম। ওটা দমদমের গাড়ি ছিল না, তুমি দেখোই তুমি।
ওটা তো দক্ষিণেশ্বরেই চেপেছিলাম।
আও কিতনা আচ্ছা পোপট হুয়া।
বল কি
বেলুড় মঠে বিকেলের দিকে পুজো দিলেও হবে না।
বেলুড় মঠে তো ভোগ খাবো বলছো,
এই আগে দক্ষিণেশ্বর পৌঁছাও, তারপর টাইম বুঝে করো।
আরে পৌঁছাও না, তারপর যাওয়া হবে। পিসি তোমাকে যেন কি বলছিল দমদম স্টেশনে বাবাই? বাবাই দমদম স্টেশনে তোমাকে কি বলছিল?
পাত্তাই দিল না, তুই নেমে যা।
তুমি পিসি তখনই কি একটা বলছিল তোকে না, যেখানেই বল
বলছে না দমদম, বলছে তুই না দক্ষিণেশ্বর যাবে, তুই নেমে যা।
আমার দিকে মুখটা কেমন করে বলছে, দেখ বলছে দমদম অব্দি এটা।
হ্যাঁ,
শৈবাল আর শৈবালের বোন থাকলে এরকম একটা হবেই। যদিও বা আমার একদমই মেট্রোর বিষয়ে আইডিয়া নেই, পুরো জিরো। আমি এদের সাথে সবসময় আছি, তাই ও ঘুরছে ট্রেন। ভুলতে পারছি না আমরা আর কি। অবশেষে আমরা পৌঁছেছি, আর যেহেতু আমরা প্রথমে বেলুড় যাব, তাই আমরা এখান থেকে একটা অটো করব, অটো ধরে যাবো একদম বেলুড়। মা মা ও মা, এই দেখো এইটা স্কাই ওয়াক বলছিলাম না, এই যে এইখানটা। চলো চলো চলো, এই দেখো মা, এইটা স্কাই ওয়াকটা একদম ডিরেক্ট দক্ষিণেশ্বর, পুরো হ্যাঁ একদম ভেতর ভেতর দিয়ে হেঁটে একদম তোমাকে
এইখান দিয়ে গিয়ে একবার ডিরেক্ট দক্ষিণেশ্বর
ভেতর দিয়ে গেল একদম। হ্যাঁ, স্কাইওয়াকে উঠেছি আমি, স্কাইওয়াকে।
সোজা হেঁটে একদম তুমি, ও তুমি গেছো, সোজা উঠে একদম দক্ষিণেশ্বর পৌঁছাবে। চলো, হ্যাঁ আসার পথে পাবো, আসার সময় এটাতেই আসবো আমরা।
আসার পথে পাবো তো?
চলো চলো চলো, সাড়ে এগারোটা বলছে, এখন কটা বাজছে গো? এগারোটা। ঘুরিয়ে বসিনি, এগারোটা বাজে, সাড়ে এগারোটা অব্দি আসবো। মাদেরকে পার করে দিলাম, এখন আমি আর বাবাই আছি, আমরা একটা অটো নেবো, নিয়ে একদম বেরিয়ে যাবো। বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, ওই তো বেরিয়ে গেল।
দক্ষিণেশ্বর থেকে অটো করে বেলুড় মঠ আসতে মোটামুটি দশ মিনিট সময় লাগলো আমাদের। মারা ঢুকে গেছে, যেহেতু আমাদের আজকে প্ল্যান আছে বেলুড় মঠেই আমরা ভোগ খাবো, তো সেই জন্য মারা কুপন কাটতে বেরিয়ে গেছিলো আগে। মাদের মাদের একটা ওই ছোটা হাতি মতো ছিল, ওটাতে করে পাঠিয়ে দিয়েছি। এখন আমি আর বাবাই ঢুকছি এই যে বেলুড় মঠের রাস্তায়। আহ কি আরাম বেলুড় মঠে ঢোকার সঙ্গে সঙ্গে পুরো একদম ছায়া, গাছে গাছে শান্তি।
শান্তি শান্তি।
আর ওইখানটা অব্দি যেতে যেতে প্রচন্ড রোদ। এরা এখন কোথায় গেছে জানি না, মানে কত দূর পৌঁছেছে, বাবাই ফোন করে দেখুক। এই হচ্ছে মন্দির তো,
হ্যাঁ এটা মন্দির, আশা করি জানি না আমি সঠিক।
মাদের এখনো খুঁজে পাইনি আমরা। হ্যাঁ রোদে পুড়ে যাচ্ছি পুরো। দৌড়াও দৌড়াও, ওরে বাবাইকে।
এই বাবিয়া, তুই খালি পায়ে একটু দাঁড়া দেবে, তোর আরাম হবে পাটা।
আমরা এতক্ষণ আহ মন্দিরের ভিতরে ছিলাম, খুব সুন্দর দর্শন হলো আমাদের। এখন মন্দিরের দরজা বন্ধ করে দিল, বেলুড় মঠের কথা বলছি। এখন আমরা যাচ্ছি ভোগের ওখানে। দেখো কি বিভৎস গরম। কার জুতো পেয়েছে পরে নিয়েছে, বলছে গরমে দাঁড়াবো, যার জুতো পাই পরে নি।
আমি বাড়ি নিয়ে চলে যাবো না, জুতো নেই।
সর তুই, তুই জুতো চোর নই আমিও জানি।
ঠিক আছে, তোমাকে জোর করে খেতে হবে না, দুটোর সময় চুরি করে দুটো নিজে নিয়ে খাবে।
আরে তুই সর, তোর জন্য আমার জুতো পরতে পারছি না আমি।
আরে দাঁড়াও, ওটার উপর দাঁড়া না, আর ওই ছোট যদি পারো ওই ছোট বাটির ডালটা ফ্রিজে দিতে
উফ,
ইন্টারন্যাশনাল
যদি পারো।
তোমার তো মন্দির স্পেশাল জুতো আছে।
হ্যাঁ, এই না ওইটা পড়িনি।
মায়ের আবার জানো তো একটা মন্দির স্পেশাল জুতো আছে, শুধুমাত্র মন, হ্যাঁ গেলে চুরি হলে কোনো চাপ নেই।
আর ওখানেই থাকবে, তোমার যখন খিদে ওটা এক্সচেঞ্জ হয়ে গেল, চাপ নেই নাকি?
আর ওইটাকে ভেতরে ভর্তি হবে না।
আরে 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 চলো, এই ভেতরে তো। এটা বিকেলের বেলায় এলে কি ভাল লাগতো, রোদটা পড়ে গেলে কি সুন্দর। এটা কি প্রসাদ কোথায় পেলে?
কোথায়? ঠাকুরের বাতাসা। এই যে দিল এখানে প্রসাদ খেয়ে জল খা।
এই যেখানে প্রসাদ
দিদি ওদের তো একটা আছে, এটা তুমি দাদার জন্য নিয়ে যেও, সবাইকে তুমি
হ্যাঁ
সকাল থেকে আমরা সবাই না খাওয়া, মানে কুপনের কোনো ইয়ে নেই,
না না, ডোনেশন।
না, তুমি যা দিতে পারো ডোনেশন।
তুমি যা দেবে। বাহ খুব ভালো তো এটা, মানে বাধা ধরা কিছু নেই, তুমি যা দেবে। বাবা
হ্যাঁ
এই হচ্ছে কুপন, এই যে,
কুপনই করবো, এটাই আমাদের, আমাদের এটাই আবার দেখ।
আর কোনো বাধা ধরা কোনো কিছু নেই, তুমি যা ডোনেশন হিসেবে দেবে তাই। বাহ বাগানটা দেখো কি সুন্দর। আহ বিকেলে দারুণ লাগতো।
বিকেলে এলে খুব ভালো লাগতো। এখন বিকেল করেই যাব, বসবো তো।
বিকেলে যাবো একদম লঞ্চে করে, আমরা একদম লঞ্চে করে ওই পার হয়ে দক্ষিণেশ্বর যাবো, তাই তো? কি সুন্দর সূর্যমুখী ফুলগুলো দেখো, সূর্যমুখী ফুলগুলো ওই যে, খুব শান্তির জায়গা, কোনো পুরোহিত কোনো কিচ্ছু নেই, পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই বলো মা, মন ভরে জাস্ট তুমি আসো, শান্তি নাও।
এটা সুন্দর আমি যখন আরেকবার আসলাম না, তখন এইটা হচ্ছিল সে।
ফুলগুলো কি সুন্দর দেখো, দারুণ। এইখানে নাকি রে, কোথায়? এইটাতে মনে হয়, এই তো এইটা, এটা না তো,
হ্যাঁ না
এরিয়া নিয়ে হচ্ছে, এই পুরোটা নিয়ে একদম। ওইখানটা চলছে খাওয়ানো, প্রসাদ বিতরণ। এইখানে হচ্ছে প্রসাদ খাওয়ানো হবে, বিশাল জায়গা নিয়ে এখনো কাজ চলছে। এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর ভেতরটায় কত ফ্যান, ঠান্ডা একদম। বাহ কি সুন্দর থালা দেওয়া, থালা বাটি, থালা বাটি ছটা নিলেই তো হবে। বাহ একদম নিট অ্যান্ড ক্লিন। বাহ কই আর সব মা, কি সুন্দর না?
কি সুন্দর না? খুব সুন্দর।
আমরা এখানে আসিনি তো, আমরা দক্ষিণ, না না দক্ষিণেশ্বরে এরকম ব্যবস্থা না, দক্ষিণেশ্বর না, আমরা তো আদ্যাপীঠে গিয়েছিলাম, দক্ষিণেশ্বরে খাই।
ঠিক আছে
একদম সুন্দর।
না, থালার মধ্যে এটা করে দেখ।
হ্যাঁ পুরো এরিয়া জুড়ে, বড় এরিয়া জুড়ে। পেছনেও দেখো কত জায়গা। প্রথমে মনে হয় আসছে খিচুড়ি। হুম এই যে
দারুণ। হ্যাঁ বাবা, খুব খিদে।
খুবই ভালো। হুম এটা একটা সবজি। এটা চল্লিশ মতো বাজে আর আমাদের খাওয়া হয়ে গেছে।
চলো চলো চল।
চাটনি ছিল, পায়েস ছিল, এত ভালো, মানে এত স্বাদ ভোগের। তা আমি বলবো যারা যারা বেলুড় এসছো কিন্তু ভোগটা এখনো ট্রাই করোনি, তারা ট্রাই করো, দারুণ লাগছে। করতে হবে। এখান থেকে টোটো করে আমরা এখন যাবো লঞ্চ ঘাট।
হলো মা মাসি হলো, এবার বাবিয়া।
এই কোলটা আমার বাকি ছিল বুঝলে তো, এই যে
এই ওদের কোলে হালকা করে বসছিল, আমার কোলে পুরো চেপে বসেছে।
এটা তো জাঁকিয়ে বসেছি, অন্যগুলো হালকা করে পায়ের উপর ভর দিয়ে বসেছিলাম, এইটা ছাড়ছি না। মাসিরা ওদিকে কিনছে একটু ঠান্ডাই, মানে একটু কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক। আর আমি আর মা যাচ্ছি হচ্ছে ফেরিঘাটের এখানে টিকিট কাটতে, লঞ্চের টিকিট কাটতে।
লঞ্চে টিকিট কাটতে লাইন পরে যদি
খুব সিদ্ধ হয়ে গেলাম আমরা আজকে।
মানব হওয়ার আগে আমরা মানে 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 বাড়িতে পৌঁছাতে পারলাম।
আজকে হবে না মনে হচ্ছে গো, বৃষ্টির কোনো চান্স দেখতে পাচ্ছি না।
বৃষ্টি হোক তবু ভয় নেই, কিন্তু ওই যে কাজ পরে ওইটাই খুব ভয় লাগে না।
টিকিট নিয়ে নিয়েছি আমরা, এই যে। আর দক্ষিণেশ্বর এখান থেকে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর লঞ্চ হচ্ছে পার হেড এগারো টাকা করে।
আছে।
কি গল্প করছো তোমরা দুজনে বসে বসে দুই সখীতে?
ওই যে বলছে দেখা হচ্ছে, দেখা হচ্ছে কাছেই তো, আমি গঙ্গা পার হলে পরেই দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের ঘাটেই পৌঁছাবো। হ্যাঁ
হ্যাঁ এই তো ছজন। চলো চলো, ছয়ে চলো। পেরিয়ে গেছি। আর আমাদের লঞ্চ নাম্বার হচ্ছে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার লঞ্চে আমরা যাবো। চলো। এই চল, এই বাবাই তাড়াতাড়ি চল, ওই সিটগুলোতে বসতে পারবো।
পছন্দ মতো সিট নিয়ে বসে যা।
হ্যাঁ এখন ফাঁকা পুরো লঞ্চটা। কি করে আসছে? We I I we খোলেনি।
দিয়েও যাচ্ছে।
লাফাতে লাফাতে গেলাম হচ্ছে লঞ্চে, ভালো জায়গায় বসবো বলে। একটা সাত বাজে, দেড়টার সময় ছাড়বে। আবার আবার বসে পড়লাম।
আলিফ লাইলা। আরে খুলিস না বাবা।
সুন্দর মতো একখানা জায়গা পেয়ে গেছি আমরা। এই যে দেখো, all credit goes to বাবাই।
Thank you, thank you.
গোটা ব্লগে তোমরা ওকে এইভাবেই দেখতে পাবে, যদি সূর্য মামা না বাড়ি যায় তাহলে এইভাবেই চলবে।
সূর্যের রশ্মি থেকে বাঁচার একমাত্র উপায়।
বাইরে একচল্লিশ ডিগ্রি, আমরা পুরো শেষ আজকে। ব্যাড ডিসিশন মনে হচ্ছে একদম। মা বুধবার চলে যাবে, মায়ের টিকিট কাটা হয়ে গেছে। আজকে ছাড়া দিন ছিল না, কালকে দিনটা হতো না, সো আজকেই না হলো। বাট এখন দক্ষিণেশ্বর ঢুকছি, প্রচন্ড গরম। মন্দির খুলবে তিনটে, আর আমরা পৌঁছে গেছি অনেকটা তাড়াতাড়ি। কটা বাজে এখন?
দুটো দশ।
দুটো দশ মাত্র। রোদে তো করা ইম্পসিবল। এখানে এসেছি সবাই মিলে একটু লাচ্ছি খাবো।
মন্দিরে প্রণাম করে বেরিয়ে যাবে।
লাইন দিয়ে সে তো ভেতরে ঢুকবে তারপর।
আমি ডালা লাগবো
নাও, দুটো প্রথমে অর্ডার দেওয়া হয়েছে, দেখো খেয়ে
না
তুমি খাবে না? তুমি একটা না
না
না আমি খাবো না, আরেকটা দিন আমি খাবো।
আরেকটা নিয়ে নাও।
কেমন পিসি? নাও নাও, ভালো মা নাও। তিনটে বাজে, আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের সামনে। এই দেখো কেমন ভিড় আজকেও। এই যে
কোনটা লাইন কোনটা বে লাইন।
এরকম অবস্থা, সবার এনার্জি একদম এরকম হয়ে গেছে। সারা দুপুরটা বাইরে মায়ের দর্শন পেলে এখন পুজো দিয়ে একদম বেরিয়ে আসবো। ভেতরে তো ভিডিও অ্যালাউ নয়, তো আর ভিডিও করতে পারবো না। এখানে হনুমানগুলো দেখো ডালা কেড়ে নিয়ে ফুল খেতে লেগে গেছে, ফুল পর্যন্ত খেয়ে নিচ্ছে।
দেব ডালা ওই দেখো
চলো
সাবধান।
দেখো, এরা জবা ফুলটা খাচ্ছে।
মা কি মিষ্টি না?
এই মা বলছে কি কি মিষ্টি বল জবা ফুলটা।
করিস না, কেড়ে নিয়ে
ফোন নিয়ে চলে যাবে,
চলো
টুম করে বুঝবি তখন।
এই দেখ এখানেও তিনখানা রয়েছে। সুন্দরভাবে পুজো দেওয়া আর সুন্দরভাবে মা দর্শনও হলো। এখন স্কাই ওয়াক দিয়ে হেঁটে সোজা বাড়ি। মাঝে মনে হয় এরা কিছু কিনবে আবার এই দোকানগুলোতে, বাট এখন আবার আমি এনার্জিটা ফিরে পাচ্ছি কেন জানি না। পুজোটা দেওয়ার আগের থেকেই মোটামুটি মনটা বেশ ভালো লাগছিল। এইখানে চলছে শপিং।
বনি নিবি?
না না মা কি কিনলে?
কতটা দিতে পারবি? দিদি তোমার শিবলিঙ্গ নেই? বাড়িতে শিবলিঙ্গ নেই?
এটা কি গো ওই ইয়েগুলো?
ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করিনি, জায়গা নেই কিছু নেই, আমি এমনি রয়েছে। আমি ঠাকুর আসনে এমনি অন্নপূর্ণা শিবের ই আছে, ওই যে মূর্তি।
আমরা নেমে গেছি টালিগঞ্জে, আর এখানে একটু চা ব্রেক হবে, তার সাথে তেলে ভাজা। মাসি আমি আর বাবাই মিলে বেরিয়েছি তেলে ভাজার খোঁজে, আর মারা ওখানে চায়ের দোকানে বসিয়ে দিয়েছে। ওরা আর হাঁটতে পারছে না, ওদের আর শরীরে কোনো জোরই নেই, বলছেন খ্রিস্টান মায়ের। তো আমরা এখানে সি বাঙালি তেলে ভাজা টাটকা ভাজা খেতে মজা। বাহ কি আছে দেখি এখানে। কি চপ নিয়ে নাও, অনেক চপ অনেক রকমই তো দেখছি।
ওইদিকে
কি নেওয়া হলো তাহলে?
কত করে?
পেঁয়াজের বেগুনি ফাইনাল হলো। এত কিছু দেখার পর অনেক কিছু ছিল, বাট ওই বাঙালির মন। চপ আর পেঁয়াজি কেমন গো?
ভালো রে।
ভালো। ও বীরভূমের লোক। চা দেয়নি এখনো? অনেক দৌড় ঝাপা করে আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে ফ্রেশ হলাম, অটো এই সেই চেঞ্জ করে মানে নাজেহাল হয়ে গেছে আজকে আমরা। যাই হোক, যে চপটা আমরা খেয়েছিলাম ওটা হেভি টেস্ট ছিল, বাবার জন্য দুটো আনা হয়েছিল।
হ্যাঁ সত্যি বহুদিন পরে এরকম চপ খেলাম রে, ওই জন্যই খুব আমি ওই জন্য বললাম রে চপ এলাম রে।
এই হচ্ছে বাবার চপ আর মুড়ি, দারুণ খেয়েছি। আমার একটু আলুর চপটাও ট্রাই করার ইচ্ছা ছিল না, কিন্তু আলুর চপটা এরম বড় আর খাবো না বাবা।
সত্যি আমি খাবার, আমি আসলে এতগুলি তিনটে করে তো খেলাম।
তারপরে ইয়ে ছিল তোমার টমেটো চপ, লইট্টা চপ, প্রচুর ভ্যারাইটি ছিল।
হ্যাঁ অনেক ওই যে লেখা তো বাঙালির কি জানো, বাঙালির প্রিয় কি একটা
বাঙালির প্রিয় চপ না বাঙালির ভাজাভুজি এরম। আর এখানে হচ্ছে চা বাবার জন্য, আমরা আর খাবো না, চা খেয়ে নিয়ে এসেছি। এই নাও চা।
চপ না
আজকে বেলুড় মঠে ভোগ খেতে গিয়ে বাবার কথা খুব মনে পড়েছে, কারণ বাবা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে।
অনেক ও অনেকবার বলছে, অনেকবার বলছে মা একটু এই না না ঠিক আছে ঠিক আছে।
আহা, আমি বলছি বাবা খিচুড়ি খেতে এত ভালোবাসে আর বেলুড় মঠের প্রসাদটা এত ভালো, পরে একদিন বাবা প্ল্যান করবো আমরা, ঠিক আছে? আজকে আর একটুও দেরি করিনি, বাজছে মাত্র দশটা পাঁচ। খেয়ে দিয়ে সমস্ত কিছু করে একদম ফ্রেশ হয়ে রুমে ঢুকে পড়েছি। মাও গেছে শুতে, ভীষণ টায়ার্ড আজকে। ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে তাহলে জানো কি করতে হবে, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কাল আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আজকের জন্য চলো টাটা।